আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব গ্রামার অংশের আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা দেখবে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে, ঠিক আছে? এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো দেখতে পারবে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য। আর আমরা বার্ষিক পরীক্ষার জন্য যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এই প্লেলিস্ট থেকে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনার বিষয় পার্ট বি গ্রামার অংশ, যেখানে থাকবে তিরিশ number. Number four, read the following passage and identify five cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentences. Use the table below to complete the activity. এখানে নিচে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদটা পড়বে, পড়ে এখান থেকে পাঁচটা কোহেসিভ ডিভাইস তোমরা ব্যবহার করবে, তোমরা খুঁজে বের করবে এবং সেগুলোকে হচ্ছে ব্যবহার করার কারণটা লিখবে, ঠিক আছে? পাঁচটার জন্য দুই করে মোট দশ নাম্বার। আমরা টেক্সটটা পড়ি। The rapid growth of population must be control, otherwise all sorts of attempts to solve food problem will fail. At the same time, we have to increase our food production very rapidly. We may mostly solve our problem, food problem by changing our habit. For instance, we can take potato instead of rice. So it is high time we can we changed our eating habit. Last of all, knowledge of nutritive value of food can help to solve our food problem to a great extent. এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো হচ্ছে কি সব কোহেসিভ ডিভাইস, ঠিক আছে? তাহলে আসলে আমরা অ্যান্সারটা দেখি। Cohesive device and purpose of using it. এখান থেকে আমরা কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে বের করবো এবং এগুলো ব্যবহার করার কারণ লিখবো। আদারওয়াইজ, আদারওয়াইজ কেন ব্যবহার করা হয়েছে? To show the opposite scene, বিপরীত দৃশ্য ফুটিয়ে তোলার জন্য এটা ব্যবহার করা হয়েছে। Number two, at the same time, এটা পারপাস কি ইউজিং, ইউজ করার, to add another piece of information, আর একটা তথ্য যোগ করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়েছে। তিন number, for instance, to give evidence or example, কোনো উদাহরণ দেওয়ার ক্ষেত্রে বা প্রমাণ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। Number four, so to show the consequence or effect, কোনো কিছুর প্রভাব বা ফলাফল বোঝানোর জন্য সো ব্যবহার করা হয়েছে। Number five, last of all, to end the sequence, এটা ধারাবাহিকতা বজায় রাখতে এবং সমাপ্তি করতে হচ্ছে এটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, পরে কোয়েশ্চেনে যাই, Number five, complete the following text by using right form of verbs. এখানে একটা টেক্সট আছে যেটা রাইট ফর্ম ভার্বসগুলো তোমাদের সঠিক করে লিখতে হবে এবং দশটা খালি করা আছে, প্রত্যেকটার জন্য এক করে মোট দশ নম্বর। তো আমরা আগে পড়ি, পরে হচ্ছে আমরা এটা বাংলা অর্থ সহ দেখবো যখন আমরা রাইট ফর্ম ভার্বস ব্যবহার করবো। আগে আমরা কোয়েশ্চেনটা পড়ি। Today we be a free nation. We have to take great pains to gain freedom. Our war of liberation take place in nineteen seventy one. People of all walks of life come forward and got involved in the war directly or indirectly. Many a man killed in the battlefields. They flee from the battlefields, show their backs. Rather, all of them contribute much to achieve independence. এবার আমরা অ্যান্সারটা দেখব। Today we are a free nation. তাহলে প্রথমটা অ্যান্সার হচ্ছে আর, যা আমরা হচ্ছে একটা স্বাধীন জাতি বা মুক্ত জাতি। We have to take great pains to gain freedom. স্বাধীনতা অর্জন করার জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। Our war of liberation took place in nineteen seventy one. আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল কত সালে? উনিশশো একাত্তর সালে। People of all walks of life came forward and got involved in the war directly or indirectly. তো মানুষ হচ্ছে সর্বস্তরের মানুষ যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তারা এগিয়ে এসেছিল এবং তারা হচ্ছে যুদ্ধে অংশগ্রহণ করেছিল প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, directly or indirectly. Many a man was killed in the battlefield. অনেক মানুষই যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিল। They did not flee from the battlefield. তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়নি। শোয়িং their backs, তাদের পিছুপা দেখিয়ে। Rather all of them contributed much to achieve independence. তাছাড়া তাদের প্রত্যেকেই হচ্ছে কি এই স্বাধীনতার জন্য, স্বাধীনতা অর্জনের জন্য যার যার দিক থেকে কন্ট্রিবিউট করেছিল বা অংশগ্রহণ করেছিল। আচ্ছা, পরের কোয়েশ্চেনে যাই, Number six. Here is the story of Sonia. এখানে সোনিয়ার একটি গল্প দেওয়া আছে। There are some gaps in the story, এবং গল্পতে কিছু খালি ঘর আছে। Now fill in the blanks with appropriate non finite verbs. Gerund হতে পারে, পার্টিসিপলস হতে পারে, ইনফিনিটিভ হতে পারে, ঠিক আছে? এগুলো ব্যবহার করে খালি ঘর পূরণ করতে হবে। তো পাঁচটা খালি ঘর আছে, প্রত্যেকটার জন্য এক করে মোট পাঁচ number. Sonia was excited to start or starting her new hobby of painting. She spent hours practice or practicing different techniques. After choosing her favorite colors, she began to paint or painting her first canvas. While to work or working on the details, Sonia felt a surge of creativity. She decided to take or taking a class to improve her skills. তো এটা অ্যান্সারটা কী হবে, আমরা অ্যান্সারটা দেখি। Sonia was excited to start her new hobby of painting. এখানে কী হবে অ্যান্সার? টু স্টার্ট এর answer. She spent hours practicing different techniques. B এর অ্যান্সার হবে কি? Practicing. After choosing her favourite colours, she began painting her first canvas. C এর অ্যান্সার হবে কি? Painting.
While working on the details, D এর অ্যান্সার হবে working, Sonia felt a surge of creativity. She decided to take, ই হবে কি to take a class to improve her skills. তারপর দেখো সাত নম্বরে আছে কি, read the following sentences and identify time adverbials, then write new sentences using the same adverbials for each. পাঁচটার জন্য পাঁচ মার্কস থাকবে। কিছু বাক্য দেওয়া আছে, এখান থেকে তোমরা হচ্ছে টাইম অ্যাডভার্বিয়ালসগুলো খুঁজে বের করবে এবং সেগুলো ব্যবহার করে তোমরা হচ্ছে নতুন সেন্টেন্স লিখবে, ঠিক আছে? তো প্রথমে আমরা এই টেক্সটটা পড়ে নিই। Mita went to the zoo this morning to see the new animal exhibits. Each Sunday she enjoys visiting the zoo with her family. Two weeks ago, she saw the baby elephants for the first time. After the visit, she had lunch at a nearby cafe. This weekend, she plans to go to the Novo Theatre. তো এখান থেকে টাইম অ্যাডভার্বিয়ালসগুলো আমাদের খুঁজে বের করতে হবে। কী কী আছে দেখো, this morning, each Sunday, two weeks ago, after the visit, আর কি আছে this weekend, ঠিক আছে? তাহলে এই পাঁচটা দিয়ে আমাদের হচ্ছে এখন নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে হবে। Time adverbials and new sentences. This morning, এটা দিয়ে কী হবে নিউ সেন্টেন্সটা? Rakib jogged around the neighbourhood this morning. তারপর আছে ইচ সানডে, নিউ সেন্টেন্সটা কী হবে? Each Sunday Mona calls her grandparents to chat. তারপর সি নাম্বারে হচ্ছে টু উইকস অ্যাগো, দুই সপ্তাহ আগে, নিউ সেন্টেন্সটা হবে Mukta started a new hobby of painting two weeks ago. D নাম্বারে আছে কি আফটার the visit, এটা দিয়ে নিউ সেন্টেন্সটা হবে after the visit Arnab studied for his upcoming exams. E নাম্বারে আছে this weekend, এটা দ্বারা নিউ সেন্টেন্সটা কী হবে? Sohana will go camping with her friends this weekend, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে পার্ট সি রাইটিং অংশ নিয়ে আলোচনা করব এবং রাইটিং অংশে তিনটা কাজ থাকবে আট নয় দশ, এগুলোর জন্য তোমাদের যে মেন বইটা দেওয়া হয়েছে সেটা ভালো করে পড়তে হবে। তো আমরা আগামী পর্বে চার নাম্বার পর্বে এগুলো নিয়ে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকের ভিডিওতে আমরা গ্রামার অংশ নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।